জয় জগন্নাথ। নাটোরে হচ্ছে রথযাত্রা, আর আমি যাব না তাই কখনো হয়? গেলাম নাটোরের রথযাত্রায়। নাটোর রথযাত্রাটা খুবই সুন্দর। ISKCON মন্দির, এটা ফুলে ফুলে সাজিয়ে রেখেছে রথ। এখন রথের পরে অনেক একটি বসে আছে আমাদের শিল্পপাত, মনে হচ্ছে একটা অবিকল মানুষ। তার পাশে দেখি ব্রহ্মচারীরা পূজা করছে, অর্চনা করছে, ও পাশাপাশি কীর্তনও হচ্ছে ও নৃত্যও হচ্ছে। তাই কখনো আমি দেখবো না, এই ভুলটা করা যায় নাকি? আমিও দেখলাম কিছুক্ষণ সময় ধরে, দেখতে দেখতে খুব ভালোই লাগতেছিল, কারণ সবার ভিতরে একটা রথযাত্রা বলে কথা আর আনন্দের একটা ব্যাপার স্যাপার রয়েছে। তো আমাদের যে প্রভুপাদটা, তো দেখে মনে হচ্ছে অবিকল একটা মানুষ। তার পিছনে রয়েছে ভাই জয় জগন্নাথ ও বলদেব ও সুভদ্রা। আর রথটা এত সুন্দর করে সাজিয়েছে, হ্যাঁ, পেয়ারা, আপেল, বেদনা, কমলা, আনারস দিয়ে। তাই কখনো এটা দেখতে খারাপ হয় ভাই বলেন তো? আপনারা কি মনে করছেন এটা একটা কি জঙ্গল? না, এটা আমাদের নাটোরের রথযাত্রা বলে কথা, ঠিক আছে? খুবই সুন্দর ফুলে ফুলে কিন্তু ছোট ছোট বাচ্চারাও কিন্তু এটা দেখে কিন্তু খুবই আনন্দিত, কারণ তারাও কিন্তু নাচা শুরু করে দিয়েছে, নৃত্য শুরু করে দিয়েছে। কারণ কি? নাটোর রথযাত্রা। হ্যাঁ, নাটোর রথ মানে কি জানেন? এটা একটা ঐতিহ্যবাহী রথ। হ্যাঁ, ঐতিহ্যবাহী রথ, কারণ নাটোরে এই জগন্নাথ রথযাত্রা সেই আমল থেকে হয়ে থাকে যখন এই নাটোরে ছিল রাজা বাদশাহ ও রানীরা। তখন থেকে এই নাটোরে কিন্তু এক এক দুইটি হয় না, 5-6টি রথ হয় এই নাটোরে। আর আমরা এই জগন্নাথকে দর্শন করব না তাই কখনো হয়? আমাদের ব্রহ্মচারীরা তারা তো এখন খুব একটি ভাবেই রয়েছে, হ্যাঁ, কারণ রথযাত্রা বলে কথা আর জগন্নাথের কৃপা একই কথা, ঠিক আছে? তো জগন্নাথের কৃপা পেতে হলে কিন্তু রথযাত্রা যাইতে হবে, আর রথযাত্রা খালি গেলেই হবে না, কিন্তু রথযাত্রার সাথে দড়িও টানতে হবে। দড়ি টানলে কি হবে? পুণ্য লাভ হবে। তা আমরা সকলেই কিন্তু ভক্তবন্ধুরা সবাই দড়ি টানাটানি লেগে আসতো। এমন এমন কাণ্ড দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ দড়ি যদি কেউ জোরেও টানে রথ জোরে চলে আসে। তো দড়িটাকে আস্তেও টানা যাবে না, জোরেও টানা যাবে না, একদম মাতাজিরা আস্তে ধীরে করে টানাটানি করতেছে। আর ভক্তরা কিন্তু এদিকে খুব হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ লোক হয়েছে রে ভাই। আর এটা নাটোরে আর বলার কিছু নাই, কারণ নাটোরবাসী এত প্রাণপ্রিয়বাসী, যারা সকলকে সব উদার করে দেখিয়ে দেয়। তো আমাদের এবার রথযাত্রাকে তারা দেখিয়ে দিয়েছে যে নাটোরবাসী হিন্দু আছে কিনা নাই। তো বন্ধুরা, আপনারা যারা আসেন নাই, ঘরে বসে তো একবারে ব্যাককলের মতন কাজ করছেন। তো আমাদের সাথে রয়েছে আমাদের এক ভাই, তিনি তো এখন রাস্তা পুরো ধুয়ে মুছে সব সাফ করে দিবি। কারণটা কি? এখানে কিন্তু কথা আছে। কথাটা হচ্ছে জগন্নাথের রথযাত্রা যে পাশ দিয়ে যাবি সেই পাশ দিয়ে সুন্দর করে ঝাড়ু দিতে হবে। আর এইদিকে দেখুন বদিরা, দিদিরা, মা কাকিরা, মাসিরা, তারা কিন্তু হুড়াহুড়ি পারাপারি, কারণ জগন্নাথের কৃপা বলে কথা। জগন্নাথের কৃপা পেতে হলে কিন্তু ভাই দড়ি ধরতে হবে, দড়ি ছাড়া কিন্তু কৃপা হবে না। তো বদিরা দিদিরা সবাই কিন্তু দড়ি ধরতেছে আর যাইতেছে, দড়ি ধরতেছে আর যাইতেছে। এমনি এমনি আমরা রথটা গুলো আর সামনের দিকে আগিয়ে নিলাম। আগানোর পর দেখি ভাই আমি তো দেখে পুরা মাথা নষ্ট, এত ভক্তবৃন্দ রয়েছে পিছনে, আমি তো সামনে থেকে বুঝতেই পারছিলাম না। পরে কি করব, ক্যামেরাটা বাই করে সামনের পিছনের দিকে ফলো করলাম, দেখলাম ভাই মাথা আর মাথা, মাথা আর মাথা। ভাবলাম নাটোরে এত হিন্দু হইল কোনটি থেকে? হ্যাঁ, নাটোরে এত হিন্দু হইল কোনটি থেকে, সব কি উড়িয়ে যাচ্ছে নাকি? পরে দেখলাম যে না, জগন্নাথের রথযাত্রা বলে কথা, এইগুলো জগন্নাথের ভক্তরা, হ্যাঁ নাটোরের ভক্তরা চলে যাচ্ছে, মাতাজিরা পুরা মাথা মানে লাল বাজার ও নিচা বাজার শুরু করে কাপড় পড়তে পর্যন্ত খালি আর মাথা আর মাথা। তো মাথার জন্য মনে হলো যে নাটোরে এত হিন্দু হইল কোনটি থেকে? হ্যাঁ, তো জগন্নাথের কথা বলি, ব্যাপার স্যাপার রয়েছে। জগন্নাথ তিনি নাথ, আর তার নাম হচ্ছে জগন্নাথ, তিনি জগতেরই পুরো নাথ, তার নাম হচ্ছে জগন্নাথ। তিনি এই ভক্তবৃন্দদেরকে জোগাড় করে নিয়েছে। তো বন্ধুরা, আমাদের ইসকন মন্দিরে যদি আপনারা না এসে থাকেন, তো ভিডিওটি দেখছেন যারা, তারা ইসকনে আসার চেষ্টা করবেন। কারণ কি, এখানে ভজনও হয়, আবার কীর্তনও হয়, হ্যাঁ প্রসাদও পাবেন লাস্টে কিন্তু, বুঝছেন? 7 দিন ব্যাপী কিন্তু এই নাটোরবাসীরা অনুষ্ঠানটি পালন করে, ঠিক আছে? তো উল্টা রথে আসবেন কিন্তু, এই যে মাতাজিরা যেমন যাচ্ছে আসিচ্ছে, আপনারাও কিন্তু এইরকম নাটোরবাসী যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই রথযাত্রায় আসবেন, যদি জগন্নাথের কৃপা হয়। তো জয় জগন্নাথ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। জয় জগন্নাথ।